2025 সালকে সামনে রেখে স্টুডেন্ট ভিসায় কানাডায় যারা যেতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে সুখবর। কানাডায় আবেদনকারী স্টুডেন্টদের জন্য সুখবর হচ্ছে যে কানাডা 2025 সাল থেকে তাদের ভিসা রেশিও বাড়াতে যাচ্ছে। শুধুমাত্র বাংলাদেশ থেকেই যে স্টুডেন্ট নেবে এমন নয়, কানাডা নিচ্ছে অন্যান্য দেশগুলো থেকেও স্টুডেন্টস। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য বরাদ্দ হতে যাচ্ছে নতুন কোটা। আপনারা সবাই জানেন যে আমাদের দেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে গত সেপ্টেম্বর মাসে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে তিনি কানাডার প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভিসা বাড়ানোর অনুরোধ করেন এবং জাস্টিন ট্রুডো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন। ইউনিভার্সিটি র্যাঙ্কিং, কোর্স এবং কি কি রিকোয়ারমেন্ট ইউনিভার্সিটির আছে এবং সেগুলো আপনার প্রোফাইলের সাথে কতটুকু ম্যাচ করতেছে, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে অ্যাপ্লিকেশনের দিকে আগাতে হবে। এই বিষয়গুলি আপনি সরাসরি ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে রিসার্চ করতে পারেন, কারো কোনো রকম সহযোগিতা ছাড়াই। আপনি যদি ইউনিভার্সিটি এবং সঠিক কোর্স সিলেকশন করতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনার ভিসা পাওয়ার চান্সেস বেড়ে যায়। আপনার ক্যারিয়ার প্ল্যান, ইউনিভার্সিটি এবং কোর্স সম্পর্কিত ধারণা এবং প্রিভিয়াস একাডেমিক রিকোয়ারমেন্টগুলো এসওপির সাথে মিল রাখতে হবে। ইউনিভার্সিটি এবং কোর্স সিলেকশন হয়ে গেলে আপনি ফাইল সাবমিট করতে পারেন ফার্দার প্রসেসিং এর জন্য। কানাডা স্টুডেন্ট ভিসার জন্য গেলে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব অপরচুনিটিস এবং কোর্স কমপ্লিট করার পর পার্মানেন্ট রেসিডেন্সি, ওয়ার্ক পারমিট এবং ফ্যামিলি সহ সেটেল হওয়ার সুবর্ণ সুযোগ তো থাকছেই। কানাডায় কোন প্রোগ্রামের জন্য কি কি রিকোয়ারমেন্ট প্রযোজ্য এই নিয়ে আমাদের চ্যানেলে পূর্বে একটি ভিডিও রয়েছে, আই বাটনে ক্লিক করে আপনারা চাইলে দেখে আসতে পারেন অথবা ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। স্টুডেন্ট ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Al-Hamra Shopping City, 7th floor, Zindabazar, Sylhet.